ভাই একটার দামে দুইটা ভাই।
একটার দামে দুইটা?
হ্যাঁ, একটার দামে দুইটা। আপনার 3 মাসের উপরে, 3.5 মাসের গাভিন এবং দুই দাঁতের পাঠা, আপনার এই জোড়া মাত্র 1 লক্ষ টাকা।
হুম, জোড়া 1 লাখ, শিওর গাবসহ।
জোড়া 1 লাখ, শিওর গাব এবং অরিজিনাল আপনার পাঞ্জাবি বিটল।
আচ্ছা আচ্ছা
দেখেন চোখগুলা দেখেন, পাঠাটার এখানে যেগুলা দেখতেছেন মোটামুটি সবই সেল করার জন্য।
আচ্ছা, বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা আছে আপনার, অরিজিনাল বাচ্চা আছে এবং কিছু হাই ক্রস বাচ্চা আছে।
আচ্ছা ভাই, যেহেতু বন্ধই করে দিবেন, এখন কি কি দাম কিছুটা কমে দিবেন কিনা?
হ্যাঁ, দাম তো অবশ্যই রিজনেবল প্রাইস সবসময়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ছাগল আর বিগ ছাগল সবগুলো, তোতাপুরি, বিটল, এখানে অন্য কোনো জাত নেই। আর এতগুলো ছাগল দেখলে আপনারা বুঝেন যে আমি কোথায় চলে এসেছি। এটা হচ্ছে পাঞ্জাতন পাক goat farm. এর অবস্থান হচ্ছে পুরান ঢাকা সোয়ারি গার্ডের এখানে, চম্পাতলি লেন, বিস্কিট পট্টি। তো আরমান ভাই দীর্ঘদিন যাবৎ, কয়েক বছর যাবৎ এই ছাগল এখানে লালন পালন করেন। তো দেখতে পাচ্ছেন আগের চেয়ে ছাগল একটু কম, কারণ ওনারা আস্তে আস্তে ছাগলের খামারটা বন্ধই করে দিবেন। তো আরও যেগুলো আছে এগুলো বিক্রি করে দিবেন। তো এখান থেকে আপনারা বাচ্চা, বড় ছাগল সব নিতে পারবেন। তো চলুন সেগুলো একটু দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি।
আচ্ছা, আজকে তো মনে হয় ঢাকার খামারে আছি আমরা, না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের ঢাকার খামারে আপনার,
আচ্ছা, এই লোকেশনটা একটু ভালো করে বলেন ভাই।
হ্যাঁ এটা হইতেছে পুরান ঢাকা, আপনার সোয়ারিঘাট, চম্পাতলি, বিস্কিটের গলি, হাজি সুলাইমান অ্যান্ড সন্স।
হুম, আচ্ছা আচ্ছা, সন্স যে কাউকে বললে হবে।
হ্যাঁ এখানে, হ্যাঁ হাজি সুলাইমান সাহেবের কথা বললে যে ওনার ইটা বালুর দোকান কোন জায়গায়, এটা বললে দেখাই দিব সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগল মনে হয় যে আগের চেয়ে একটু কম না?
এটা একবারে পপুলার জায়গা। আমরা 50% কমাইছি এর আগে, তো 50% আছে, এর থেকে আমরা আরো 25% কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ওই যে দেখতেছেন ভুট্টি গরু, বাতিজা কিছু ভুট্টি গরু কিনছে, আমার খুব শখ।
আচ্ছা, আপনারা কি গরুর খামারের দিকে ট্রান্সফার হচ্ছেন
গরুর খামার এখানে না, গরুর খামারটা আমাদের মুন্সিগঞ্জে, ছাগল গরু ওইদিকে, কিন্তু এটা হলো আর কি শখ হিসাবে বাতিজা কিনছে।
মুন্সিগঞ্জে, না? আচ্ছা, ছাগল মোটামুটি সবাই বিক্রি করে দিবেন, কয়েকটা রেখে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখানে যা আছে আরো আমরা অনেকগুলো ছাগল এখান থেকে ছাড়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সারা,
মানে আমাদের দোতলায় আর কি কিছু ছাগল রাখবো, আর নিচতলাটা এখন পুরোপুরি খালি করে দিতেছি এই যে গরুর জন্য, গরু রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, কে ছাগল পাললে কি সমস্যা ঢাকাতে?
এটাই। ছাগল পালনে কোনো সমস্যা নাই। এখন ওই যে ছেলে মেয়ের শখ, ভাতিজা শখ করছে ভুট্টি গরু।
আচ্ছা, ছাগল তো অনেক বছর পালন করলে, এখন গরু পালন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল তো আছেই, থাকবো ছাগল।
আচ্ছা
দোতলায় আর কি যতটুকু যে কয়টা থাকে ওই কয়টা রাখবো আমরা, আর নিচতলায় এখন ওই যে ভাতিজারা দিতে হইতেছে গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, গরুর জন্য না?
হ্যাঁ
এবার কি বিটল সুন্দর সুন্দর সবকিছু বিক্রি করাবেন?
হ্যাঁ, ছাগল এই যেখানে যেগুলা দেখতেছেন মোটামুটি সবই সেল করার জন্য।
আচ্ছা, বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা আছে আপনার, অরিজিনাল বাচ্চা আছে এবং কিছু হাই ক্রস বাচ্চা আছে।
আচ্ছা ভাই, যেহেতু বন্ধই করে দিবেন, এখন কি কি দাম কিছুটা কমে দিবেন কিনা?
হ্যাঁ, দাম তো অবশ্যই রিজনেবল প্রাইস সবসময় আমার ভিডিওতে।
আচ্ছা, না আপনার বাড়িতে যে ভিডিওটা করেছি সবাই প্রশংসা করেছে।
হ্যাঁ হ্যাঁ, দাম ওরকমই ইনশাল্লাহ। দাম আমরা যেহেতু এখন কমায় ফেলাইতেছি, আর আমরা তো এগুলো থেকে বাচ্চা কাচ্চা নিছি, আমরা আল্লাহর রহমতে লাভবান আছি।
আচ্ছা
ওই ক্ষেত্রে এখন যে মাগুলা আছে এগুলো আমরা 50% তো আগে বিক্রি করছি, এখন যা আছে এখান থেকে আরো 20-25 পিস আমরা বিক্রি করে দেবো।
আচ্ছা, আচ্ছা, আর সাথে বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা আছে, আবার প্রেগনেন্ট আছে শিওর, পাঠা বাচ্চা পাঠি বাচ্চা।
চলেন তাহলে একটু দেখাই এবং কথা না বলে দরদাম সহ জানাই।
হ্যাঁ চলো।
তো রাকিব ভাই, শুরুতে একটা বিশাল বড় ছাগল দেখতেছি।
হ্যাঁ ভাই, মানে এত বড় ছাগল খুব কম হয় ভাই।
না মাশাআল্লাহ, দেখার মতো। এটা হাইট কেমন?
হ্যাঁ, এটার হাইট আমি মাপি নাই, তারপরও মনে হয় 38-এর নিচে না ভাই।
আচ্ছা, হাইট যেমন হোক, মানে লম্বাই দৈর্ঘ্যে সব সমান।
সব দিক দিয়ে, এবং ভরপুর আপনার 4 মাসের উপরে গাভিন।
গাব, শিওর গাব,
আর লাইভ ওয়েট আপনার 100 কেজি না হইলেও কাছাকাছি, 100 কেজির কাছাকাছি, মানে দেখছেন তো কি অবস্থা।
কাছা কাছা। আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ।
মোটামুটি একটা দুধের ওলান দেখেন, এই যে মাত্র নামা শুরু হইতেছে।
কয়টা করে বাচ্চা দেয় এটা?
এটা দুইটা করে বাচ্চা দেয় ভাই, আমাদের এখানে দুইবার বাচ্চা দিছে, এটা গ্যারান্টি লিখিত।
দুইটা না? এখন তো শিওর গাব দিবেন না? আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই ছাগলটা ভাই আমি চাইছিলাম আলোচনা সাপেক্ষে বিক্রি করার জন্য, এই একটা ছাগলই আলোচনায় থাক।
আচ্ছা, একটা ছাগলই না? আর বাকিগুলো তো বলবেন।
হ্যাঁ সব বলে দিব, এটাও ইচ্ছা করলে বলে দেওয়া যায়, বলেই দিই।
আচ্ছা বলেন।
এটা যদি কেউ নিতে চায় 90,000 টাকা দাম পড়বো, এবং মানে সর্বোচ্চ বড় ছাগল।
90,000 টাকা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা ঠিক আছে, চলেন আরেকটা দেখে। ভাই কান কাটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা রাজস্থানি তোতা ভাই।
না, আরমান ভাইয়ের ছাগলগুলো সাইজ এগুলো সব তো মানে বাসা ছাগল মনে হচ্ছে,
হ্যাঁ, এগুলা আমাদের এই যে বাচ্চা উৎপাদনকারী ছাগল, আমরা তো এগুলা থেকে শুধু বাচ্চা নিছি আর বাচ্চা বিক্রি করছি।
উৎপাদন করছেন। কয় দাঁতের এটা?
এটা ভাই 8 দাঁত, আমাদের এখানে ম্যাক্সিমাম ছাগলই 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, এটা কি গাব আছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম ছাগলই 8 দাঁত। এইটা ভাই আজকে 12-14 দিন হইলো।
12-14 দিন।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই
এটা কোনো শিওর নাই, যায় নিয়ে নেবেন। তবে এটা কেমন দাম চাবেন?
এটা ভাই যেহেতু গাভিনের মানে সিওরিটি নাই, ওই ক্ষেত্রে এটার দাম আমরা অত বেশি চাবো না, এটা 55,000 টাকা দাম। এই ছাগলটা আবার যখন গাভিন শিওর হয়ে যাবো তখন এটা 75,000 টাকা দাম হয়ে যাবে।
55,000 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, আরেকটা বড় সড়ো ছাগল, লাইভ ওয়েট কেমন এটার?
হ্যাঁ, এইটাও ভাই 80 কেজি, একদম 80 কেজির কম হইব না।
80 কেজি, মাশাআল্লাহ, বিগ সাইজ।
দেন নাই যে পিঠ ধরা যায় না, কেমন মোটা।
দাঁতে কি 8টা? দাঁতে 8টা।
হ্যাঁ, 8 দাঁত সব ছাগলই বেশিরভাগ, মানে একটা দুইটা বাদে সবই 8 দাঁতের ছাগল আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এটা কি গাব আছে?
এটা ভাই গাপ করানো হয়েছে মাস দেড়েক বা 2 মাস এরকম, এগুলো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই না?
হ্যাঁ, এটা সবাই বলে দিই, কারণ যেটা আমি গ্যারান্টি দিতে না পারবো ওইটা আমি বলে দিব, আর যেটা গ্যারান্টি না ওইটা আমরা গ্যারান্টি ছাড়াই বিক্রি করবো।
তো ঠিক আছে, তো এটা কেমন দাম চাবেন?
এটাও অনেক বড় ছাগল, এটা আপনার 75,000 টাকা।
75,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, 75,000, সামান্য ভাই, অনেক বড় ছাগল তো।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই রাজস্থানি তোতা ভাই।
রাজস্থানী তোতা।
হ্যাঁ, 8 দাঁত ভাই, সব 8 দাঁত।
কয় দাঁতের এটা? 8 দাঁত। এটা গাব আছে?
এটা গাব শিওর আছে, এটা আপনার প্রায় 4 মাসের কাছাকাছি, 3.5 মাস।
কত মাস? 4 মাস। তাহলে তো মোটামুটি এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও শিওর।
তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই বিক্রির জন্য 75,000,
75,000, আলোচনা তো করা যাবে।
ইনশাল্লাহ সামান্য সুযোগ আছে।
ঠিক আছে ভাই, চলেন। তো ভাই খুব সুন্দর একটা বাচ্চা সহ দেখতে পাচ্ছি, তোতাপুরি।
হ্যাঁ ভাই, এটা ভাই জিবলা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, জিবলা তোতা না?
হ্যাঁ, এই যে দেখা দেন জিবলা আছে,
কয় দাঁতের?
এটাও 8 দাঁত ভাই।
8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত।
বাচ্চাটা পাঠানা পাঠি?
বাচ্চাটা পাঠা বাচ্চা, দুইটা বাচ্চা দিছিল ভাই, একদম সেম দুইটা বাচ্চা দিছিল, একটা পাঠা একটা পাঠি।
খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ
পাঠি বাচ্চাটা দুর্ঘটনাবশত মারা গেছে, পাঠা বাচ্চাটা আছে।
আচ্ছা, তো এটা এই দুইটা একসাথে কত দাম চাবেন?
এই যে দেখেন খুব সুন্দর মুখের পাঞ্চ।
এই দুইটা একসাথে যদি কেউ নেয় তাহলে আমরা 75,000 টাকা হলে বিক্রি করে দেবো। হ্যাঁ, 75,000।
75,000। আচ্ছা আচ্ছা, আলোচনার কিছু সুযোগ দিবেন।
কিছু সুযোগ তো অবশ্যই দিতে হয়।
ঠিক আছে, চলেন ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই রাজস্থানি তোতা ভাই।
রাজস্থানি তোতা।
হ্যাঁ, 8 দাঁত বয়স, এটা পরশু দিন ব্রিডিং করানো হয়েছে।
পরশু দিন।
হ্যাঁ, আমাদের ওই যে বড় বিডার, পরশু দিন ওটা দিয়ে ব্রিডিং করানো হয়েছে।
আচ্ছা, এটা গাব আছে?
এই যে পরশু দিন ব্রিডিং করাইলাম।
ও আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বড় ছাগল 40,000 টাকা। ঠিক, এটা তো সিনা দেখা যাচ্ছে মাশাআল্লাহ, একদম
হ্যাঁ, বিটল তো ভাই, এগুলা অরিজিনাল বিটল।
একদম পালেন না?
হ্যাঁ, আমাদের খামারের দুইটাই আমাদের খামারের বাচ্চা।
দুইটাই খামারে। পাঠাটা মনে হচ্ছে নতুন, মাত্র দুই দাঁতের না?
পাঠাটা 2 দাঁত। হ্যাঁ, আর পাঠিটা মনে হয় 6 দাঁত হইতে পারে।
6 দাঁত। পাঠিটা কি গাব আছে?
হ্যাঁ, পাঠিটা আপনার মোটামুটি 3.5 মাস, একদম গ্যারান্টি।
তাহলে তো শিওর শিওর গাব। আর পাঠা তো একদম অরিজিনাল বিটল।
পাঠাটা নতুন, এই যে মাত্র আপনার ব্রিডিং করানোর জন্য উপযুক্ত হয়েছে।
হ্যাঁ, দুইটাই বিটল ছাগল, অরিজিনাল বিটল।
দুইটাই আপনার অরিজিনাল পাঞ্জাবি বিটল।
আচ্ছা, তো এই দুইটা,
এবং আমাদের খামারের বাচ্চা, ওর মা আপনার ভিডিওতেই বিক্রি করছি আমরা, বিগ সাইজের ছিল।
ও আচ্ছা, সব আপনাদের খামারে।
হ্যাঁ
তো ভাই এই দুইটা কেমন দাম চাবেন?
ভাই, একটার দামে দুইটা ভাই।
একটার দামে দুইটা?
হ্যাঁ, একটার দামে দুইটা। আপনার 3 মাসের উপরে, 3.5 মাসের গাভিন এবং 2 দাঁতের পাঠা, আপনার এই জোড়া মাত্র 1 লক্ষ টাকা।
জোড়া 1 লাখ, শিওর গাব সহ।
জোড়া 1 লাখ, শিওর গাব।
আচ্ছা আচ্ছা,
এবং অরিজিনাল আপনার পাঞ্জাবি বিটল দেখেন, চোখগুলা দেখেন, পাঠাটার সিনাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে মানে 1 লাখ টাকা হলে দিতে পারেন।
1 লাখ টাকা হইলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, যেহেতু আমরা মানে ছেড়ে দিতেছি ওই ক্ষেত্রে আর কি এই দাম।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই পাঠা বাচ্চা ভাই, রাজস্থানি তোতা, আমাদের এই যে বেলচা তোতা বলে আর কি যেটা।
পাঠা বাচ্চা। বয়স কেমন এটা?
এটা 6 মাস।
6 মাস।
হ্যাঁ, আর 4 মাস 5 মাস পর থেকে এটা ব্রিডিং করানোর উপযুক্ত হইব।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
যারা খামারের বিডার হিসেবে নিতে চায়, এটা ভাই 50,000 টাকা। হ্যাঁ, কিছুটা সুযোগ আছে ইনশাল্লাহ।
50,000 টাকা। আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই তোতাপুরি ভাই।
এটাও তোতাপুরি,
হ্যাঁ, এটাও বেলচা তোতা। আপনার এটার বয়স 6 মাস। এটাও বিডার হিসেবে খুব ভালো মানের একটা বিডার হবে।
6 মাস।
দেখেন গলার ঝুলটা এখনই কত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কান দেখতেছি, লম্বা লম্বা।
হ্যাঁ, কানও বড়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 35,000।
35,000।
হ্যাঁ, কিছুটা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটাও ভাই রাজস্থানি তোতা ভাই।
রাজস্থানি তোতা।
হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন আছে মোটামুটি 3 মাস।
কতদিন? 3 মাস গাভিন আছে না?
হ্যাঁ, এটা গাভিন আছে ইনশাল্লাহ,
কয় মাসের? 3 মাসের।
3 মাস। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা বিক্রির জন্য দাম চাইতেছি 55,000।
আচ্ছা, এটা চাওয়া দাম 55, আলোচনার সুযোগ আছে।
55,000। হ্যাঁ, আলোচনার কিছুটা সুযোগ আছে।
ভাই মাশাআল্লাহ, এটা কি ছাগল না গরু?
ভাই এটা আমাদের মেন বিডার, একদম এই প্রায় 100-র কাছাকাছি।
লাইভ ওয়েটটা কেমন আগে বলেন তো? 100 কাছাকাছি না? হাইট আছে ভালোই।
হ্যাঁ, আমরা আসলে তো স্কেল তো করি নাই, তারপর আর কি চোখের আইডিয়াতে বললাম 5 কেজি এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে 40-এর উপরে ভাই, 40-এর উপরে আছে, মাপি নাই, তারপরও 1 ইঞ্চি এদিক সেদিক হইতে পারে।
40-এর উপরে। আচ্ছা, তো এটা,
আর এটাই আমাদের মেন ব্রিডার। মাত্র আপনার এখন 6 থেকে 7 দাঁত হইলো আর কি, 7টা দাঁত।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চায় এটা আমরা 1,20,000 টাকা হইলে সেল করে দেবো।
1,20,000।
জি
আচ্ছা ঠিক আছে। এটার মুখের পাঁচটা তো খুব ভালো লাগলো,
হ্যাঁ ভাই, এটা খুব হাই পাঞ্চের একটি পাঠা বাচ্চা আর কি আমাদের খামারের, 2 দাঁত মাত্র।
একদম ছোট মুখ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোতাপুরি না?
হ্যাঁ ভাই, একবারে মানে পিওর যেটা আর কি তোতা,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
একদম হেভি পাঞ্চের। এটা ভাই যদি কেউ নিতে চায় এটা 90,000 টাকা।
90,000।
হ্যাঁ
ভাই 4-5টা বাচ্চা দেখতেছি,
ভাই, এগুলো হাই ক্রস।
হাই ক্রসের না?
হ্যাঁ, হাই ক্রসের বাচ্চা, আমাদের ওই কিছু সাগি ছিল বড়।
আচ্ছা, কেমন দাম দিবেন এগুলো?
এখানে আপনার ক্রস, হাই ক্রস যেগুলো, এগুলো 15,000 করে নিতে পারবো। হ্যাঁ, এবং অরিজিনাল আছে কিছু বাচ্চা, ওগুলো আবার রেট একটু বেশি।
15,000 করে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওগুলা নিতে চাইলে আমাদের খামারে আসলে আলোচনা করে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই রাজস্থানি তোতা ভাই।
রাজস্থানি তোতা না?
হ্যাঁ অরিজিনাল। এটা দেখেন, এই যে মুখের পাঁচটা দেখান।
আচ্ছা, গাব আছে?
হ্যাঁ, এটা শিওর গাব, 3.5 মাস।
শিওর গাব না? 3.5 মাস। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই বিক্রির জন্য 80,000 টাকা।
80,000।
হ্যাঁ, একদম ভরপুর গাভিন এবং অনেক বড় সাইজের ছাগল, লম্বা কত দেখেন।
ঠিক আছে, চলেন আর আসি। তো রাকিব ভাই, এদিকে তো সুন্দর সুন্দর গরু দেখতেছি,
হ্যাঁ ভাই, এগুলা ওই যে ভুট্টি গরু।
ভুট্টি আসলে।
হ্যাঁ, আমার ভাতিজার শখ এই।
হ্যাঁ আচ্ছা, এগুলো পালবে।
হ্যাঁ হ্যাঁ, হাফেজ, আমাদের ভাতিজা হাফেজ মোহাম্মদ ফাহিম।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, হাফেজ তো খুব ভালো।
তো ভাতিজার এই আর কি স্বপ্ন শখের থেকেই ভুট্টি গরুগুলা কিনা। আরো আমরা আস্তে আস্তে আগাইতে চাইতেছি।
আচ্ছা, এই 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 সাদাটা কেমন দাম পড়বে নিলে?
এইটা আপনার 65,000 টাকা পড়বো।
65। কালোটা
কালোটা অলরেডি সেল হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এরকম আমরা কালেকশন দিতে পারবো, সমস্যা নাই আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে যারা একদম পিওর গোগুস্ত চায় নাকি, একদম দেশি, কোনো ফিট খাওয়ানো না বা কোনো ইয়া না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি না না, এগুলো একদম অর্গানিক ভাবে।
আর এই যে দামরাও দেখতে পাচ্ছি, বকনা।
হ্যাঁ, এটা বকনা ভাই, ভুট্টির মধ্যে বকনা।
আচ্ছা, এগুলো কি খাওয়ার জন্য?
হ্যাঁ, এগুলো আপনার বাচ্চা উৎপাদনের জন্য, যারা বাচ্চা নিতে চায়।
এটা কেমন দাম পড়বে?
এইটা আপনার মোটামুটি 60-এর মতো পড়বো।
60। এদিকে।
তারপর প্রেগনেন্ট আছে, এই যে দেখেন একটা, এটা মোটামুটি 8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, ওইটা কেমন দাম পড়বে?
এইটা যদি কেউ না, এটা ভাই 70 রাখা যাবে।
70।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা রাকিব ভাই, তো ছাগল তো দেখলাম মাশাআল্লাহ, অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আসলে আমাদের খামারে আসলে আমি সবচেয়ে বেশি খুশি হই।
হুম হুম।
আইসা সরাসরি একদিন থাকলো, বেড়াইলো, দেখা নিজের ছাগল নিজে হাতে করে নিয়ে গেল, এটাই সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা।
আর নয়তো আমাদের একটু কষ্ট হয়ে যায়, কষ্ট করে এটা আবার বাস স্ট্যান্ডে লোক পাঠাইতে হয়, দিতে হয়।
হুম, নিজের চোখে নিজে দেখে নিল।
যে কোনো ইতে আমরা দিতে পারি, বাংলাদেশের যে কোনো জেলাতে দেওয়া সম্ভব বাস স্ট্যান্ড পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, জেলাতেই।
হ্যাঁ, ওইটা আমাদের একটু কষ্ট হয়ে যায়।
আচ্ছা
তারপরে যারা প্রবাসে থাকে বা দূর দূরান্তে থাকে তাদের জন্য তো একটু এটা করা লাগে, হ্যাঁ, আসতে পারে না।
আচ্ছা।
তো আমরা ওই ক্ষেত্রে ডেলিভারি দিয়ে দিই, আমাদের ছাগলের টাকা সম্পূর্ণ আগে পরিশোধ করে দিলে আমরা এটা পাঠাই দিই। আর যারা আসতে পারে তারা নিজেরা আসবো, এসে দেখে শুনে আমাদের লোকজন আছে, আমরা স্ট্যান্ড পর্যন্ত আগাই দিয়ে আসবো, ওনারা নিজের দায়িত্বে সুন্দরভাবে নিয়ে যাবে।
হুম, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।